এটা একই নাকি তোমারই তো?
একই, হ্যাঁ একই।
দেখেন ভাই, এই যে পেঁয়াজ খান, পেঁয়াজের দাম 200 300 500 করে হয়। দেখেন এই পেঁয়াজ কোন জায়গাতে হয়। দেখেন এই যে ছোট ছোট পেঁয়াজ, এই পেঁয়াজ আবার লাগাবে, লাগানোর পর তারপরে একটু মাঝারি হবে, ওই পেঁয়াজ আবার লাগাবে, তারপরে হবে মুড়ি কাটা পেঁয়াজ, ওই পেঁয়াজ আমরা খাই। দেখেন কি সুন্দর, কত ছোট ছোট পেঁয়াজ, আর বিচি ছিল একেবারে কালিজিরার মতো। সেই বিচি বোনার পর এই যে দেখেন কৃষকরা এখানে মাথায় হাত, দাম কম, সবাই হাহাকার একটা পরিস্থিতি। মনে করলেন 8,000 10,000 টাকা করে, এই 8,000 10,000 করে করে কেজি কিনছে পেঁয়াজের বীজ, আর সেই পেঁয়াজের দাম এখন নাই। অনেকেই কষ্ট পাইতেছে যে শালার এত দাম দিয়ে পেঁয়াজের বীজ কিনলাম, কিন্তু পেঁয়াজের দাম নাই। যাই হোক, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আমি সম্পূর্ণ ভিডিও দেখাইতেছি যে বাজারের কি পরিস্থিতি। সবাই বাজারে আছে, বাজারে মাল আছে কিন্তু কাস্টমার নাই, খরিদ্দার নাই।
খদ্দের নেই।
যাই হোক, দেখতে থাকেন ভিডিওটা।
তাই যেমনটা বলতেছিলাম, এই যে দেখেন এই পেঁয়াজের হালি পেঁয়াজ বলে এগুলোকে, দেখেন পুরাটা মাঠ খালি হালি পেঁয়াজ আর হালি পেঁয়াজ। এই হালি পেঁয়াজগুলি মাঠে নিয়ে লাগাবে, লাগানোর পর যে পেঁয়াজগুলি হয় সেই পেঁয়াজগুলি আমরা খাই আর কি। দেখেন অনেক পেঁয়াজের দাম ছিল তো, বেশি পরিমাণ পেঁয়াজের বীজ বুনছিল আর কি, এই জন্য অনেক দাম কম, কৃষকরা হাহাকার করতেছে আর কি। যাই হোক, আপনারা যেমনটা বলতেছিলাম, এক মোটা পেঁয়াজের হালির দাম হলো 6 থেকে 7 টাকা, মানে করলেন 50 থেকে 56 মুঠায়
কত করে কিলো? কত করে কিলো? কয় টাকা করে কইছে?
এক কাঠা জমিন লাগানো যাবে আর কি। যাই হোক, দেখেন তাহলে কত সস্তা, আপনারা দেখতে থাকেন।
তাই না? ভালোই কত।
আর আরো অনেক ভিডিও আছে সামনে, দেখতে থাকেন। কৃষকের সাথেও কথা বলা হবে, কৃষকরা কি বলে সেটাও আপনারা শুনবেন। এক কেজি পেঁয়াজের বীজ ছিল 6 থেকে 7 হাজার, অনেকে 10,000, 12,000, 16,000 দিয়েও কিনছে।
কত করে ভাই?
দাম তো চাওয়া রাখছি 12টা, 8টার নিচে তোর বেচার পরিস্থিতি নাই ভাই।
আরে ভাই, দাম মনে হয় গেছে, পেঁয়াজের দাম কমে গেছে তো।
পেঁয়াজের দাম কমলে এই যে 8-9 হাজার টাকা কেজি চারা দিয়া কিষানের টাকা হয় না এতে।
আরে ভাই, কত করে কিনছিলেন?
এগুলা কিনে না, এগুলো আমাকে নিজে লাগাইও পড়ছিল
এই বীজ কিনছিলেন কত করে?
7,000 টাকা করে।
7,000। তাহলে কম, 16,000 15,000 বলে কিনছে মানে কি?
হ্যাঁ, আবার 4,000 টাকা বিক্রি হয়েছে প্রথমে, পরে দিয়ে দাম বাড়তেছে ইসের দানা।
তাই না, 16,000 করে কিনলো কিনা আবার?
হ্যাঁ,
তাই
16,000 কিনছে অনেকজনে, লাস্টে কিনছে 12,000, 16,000, 10,000 এরকম কিনছে।
আজকে প্রথম আনছেন
হ্যাঁ, আমাকে লাগান শেষ, এই কটা এই অবস্থা আর যা ছিল নিয়ে চলে এসেছে।
তাই না? যাই হোক, কি চালানো করে কাকা?
চালানো হয় না, যাই হোক নিজেরা লাগাইছি, চালানো যাই হোক উঠুক না উঠুক, এখন ব্যস্ত তো হবে।
হ্যাঁ হ্যাঁ
বাজার হিসাবে ব্যস্ত হবে, বাজার যেরকম চলবে ওরকম ব্যস্ত হবে। লস হোক আর লাভ হোক ব্যস্ত হবে।
ঠিক আছে।
কি ভাই?
পেঁয়াজের মোটা হাতে নাও, দুই তিন মোটা হাতে নাও। হ্যাঁ হ্যাঁ, দেখাও ভালো করে। হ্যাঁ, ঘোরা ঘোরা দাও।
3 বিঘা লাগাই না, 4 বিঘা লাগাইছি। 4 বিঘা লাগানোর পরে এই যে 1000 চারাও পড়ছে, বাজারে নিয়ে আসছি।
হুম হুম হুম।
মুঠা মাসে দুইটা মুঠা না।